লীলা রয়ের SLST Bangla Bright Academy থেকে প্রকাশিত এই বাংলা বইটি লিখেছেন উত্তম কুমার বিশ্বাস এবং চিত্তরঞ্জন ঘড়ুই। বইটির সম্পাদনায় লীলা রয় এবং ডক্টর সুজয় কুমার শিকদার। হয়তোবা ইতিমধ্যে আপনার কাছে কোনো না কোনো বই আছে, তো এই বইটি কোন গুণগত মানগুলোর জন্য আলাদা ছোট্ট এই ভিডিওতে বোঝানোর চেষ্টা করব। তো এই বইটিতে রয়েছে বিষয়বস্তুর উপর সংক্ষিপ্ত নোটস, লেখক কবি পরিচিতি, পাঠ্যগত ব্যাকরণ। বইটিতে রয়েছে সাহিত্যের ইতিহাস, ব্যাকরণ, বিগত বছরের প্রশ্নোত্তর। একই বইতে পেয়ে যাবেন কুড়িটি প্র্যাকটিস সেট, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর, অর্থাৎ সাড়ে এগারো হাজারেরও বেশি এমসিকিউ এই বইতে রয়েছে। সম্পূর্ণ নতুন সিলেবাস অনুযায়ী রচিত ছশো ছিয়ানব্বই পাতার এই বইটির এমআরপি ছশো নব্বই টাকা। এর ওপর বিভিন্ন দোকানে বিভিন্ন রকম ডিসকাউন্ট পাবেন। নিকটবর্তী দোকানে বইটির ছবি দেখিয়ে দাম জিজ্ঞাসা করে অর্ডার করুন। এছাড়া অ্যামাজন ফ্লিপকার্টেও পাবেন। আর সরাসরি যদি আমাদের থেকে অর্থাৎ বুক ভারত ডট কম থেকে কেনেন তাহলে পেয়ে যাবেন একটি কুপন কার্ড, যার জন্য আপনি পাবেন অতিরিক্ত ডিসকাউন্ট এবং সম্পূর্ণ ফ্রি ডেলিভারিতে বইটি ঘরে বসে পেয়ে যাবেন। চাইলে মাত্র একুশ টাকা অনলাইন পেমেন্ট করে বইটি ক্যাশ অন ডেলিভারিতেও আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। বইটি সম্পর্কে লেখকরা কি বলেছেন? বলেছেন, আমরা আমাদের SLST বাংলা বইখানি অত্যন্ত যত্ন সহকারে সর্বশেষ সিলেবাস অনুযায়ী প্রতিটি অধ্যায় ধরে ধরে প্রস্তুত করেছি। এই বইখানির কয়েকটি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল সর্বশেষ সিলেবাস অনুযায়ী রচিত, বিগত বছরের প্রশ্নোত্তর, লেখক কবি পরিচিতি, বিষয়বস্তুর উপর সংক্ষিপ্ত নোটস এবং গুরুত্বপূর্ণ তথ্য বইটিতে আছে। গুরুত্বপূর্ণ শব্দের অর্থ, বিষয়গত পাঠ ও পাঠ্যাংশের ওপর ব্যাকরণ, সাহিত্যের ইতিহাসের ওপর বিস্তারিত আলোচনা, সিলেবাস অনুযায়ী ব্যাকরণের ওপর আলোচনা, ইংরেজি থেকে বাংলায় অনুবাদ। সাড়ে এগারো হাজারেরও অধিক বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর এই বইটিতে রয়েছে। সবশেষে প্রস্তুতি ঝালাই করে নিতে রয়েছে কুড়িটি প্র্যাকটিস সেট। ডেসক্রিপশনে এবং কমেন্টে একটা লিঙ্ক দিয়ে রেখেছি, কমেন্টের ওই লিঙ্কে ক্লিক করে বইটির আরও খানিকটা বিস্তারিত দেখতে পাবেন এবং ওখান থেকেই আপনারা বইটি সরাসরি আমাদের কাছে অর্ডার করতে পারবেন আকর্ষণীয় ডিসকাউন্টে এবং ফ্রি ডেলিভারিতে।